সব্য
এ বল খাই তুলতে,
সব্য শট, গোল, দারুণ গোল। সব্য
এ বল খাই তুলতে।
সব্য শট, গোল, দারুণ গোল করলেন সব্য। ছোট্ট ছোট্ট সেন্টার হতে পারে, কি করলেন ছোট্ট? ও বাজে মারলো দেখুন, ও বাজে মারলো দেখুন,
ওকে লাল কার্ড দে, ওকে লাল কার্ড দে।
এবং রেড কার্ড। সব্য সব্য শট, ও what a shot সব্য। সময় নিচ্ছেন মেসি। চলছে প্রথম দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ, দ্বিতীয় দিনে গুড শট মেসির, ও হো দারুণ,
সব গলিতে ফেলবো, বল শুনে খেয়ে যায়।
ও হো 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 হো, ও গুড বল সব্য।
করে ফেলেছে। বল ভাই, শটটা দেখা ভাই।
চুচুড়া কালিমার সঙ্গে গুড শট আর গোল, দারুণ গোল।
লাভলি রোনাল্ডো গোল করলো। বল 4 নম্বর মেসি।
আক্রমণে চুচুড়া কালীমাতার সঙ্গে কাউন্টার অ্যাটাক, আরও বেরিয়ে গেছে, ডান পায়ে শট হতে পারে, গুড শট, ও হো জোরালো শটটি নিয়েছিলেন।
দুদিকে সব বল। এই দেখ 12 নম্বর, ওই 12 নম্বর, সব্য সব্বর পায়ে বল।
ও হো পিছন থেকে বাজে মারলো সব্য সব্যকে, লম্বা গোল কিক, ও হো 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 গোল হতে পারতো, সব্য শট, ও হো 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 দারুণ শট।
মুখে মার মারা, গলির মুখে মার।
এদিকে অনুশীলন করছে গতবারের চ্যাম্পিয়ন টিম জয়ন্ত একাদশ, এবং এদিকে রয়েছে চুঁচুড়া কালীমাতা সংঘ, এদিকে রয়েছে চুঁচুড়া কালীমাতা সংঘ। শুরু হচ্ছে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ,
রাখতে এখান থেকে
আর শুরু হয়ে গেল প্রথম অর্ধে খেলা। নীল জার্সিতে রয়েছে চুঁচুড়া কালীমাতা সংঘ, অপরদিকে ব্ল্যাক জার্সিতে খেলছে গতবার চ্যাম্পিয়ন টিম জয়ন্ত একাদশ। আক্রমণে চুঁচুড়া কালীমাতা একাদশ।
শট করতে দেবে না।
ভরত, ভরত থেকে উদ্দেশ্য ছিল ছোট্ট থ্রোয়িং,
চল ভাই, 7 নম্বর গোল কর।
তোমার গেঁটা দেখলে কি হবে, ডিফেন্সটা দেখেই বলটা দেবে, এইটাই দেবে।
গোলকিপার মেসি, মেসি বেশ কিছুটা সময় নিচ্ছেন মেসি। চলছে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ, দ্বিতীয় দিনে গুড শট মেসির, ও হো দারুণ শটটি নিয়েছিলেন গোলকিপার মেসি।
গলির নাম মেসি, রোনাল্ডো। এটা
এও মেসি, এই দিল মেসি।
লম্বা গোল কিক, গোল হতে পারতো, ভালো সেভ গোলকিপার।
দুদিকে সব বল। এই দেখ 12 নম্বর, ওই 12 নম্বর, সব্য সব্বর পায়ে বল।
ও হো পিছন থেকে বাজে মারলো সব্য সব্যকে,
নেবো এটাই বল।
হ্যাঁ, তোকে আসতে হবে না, এমনি তো গোল খেয়ে না। গোল আবার দিয়ে দিলি? হ্যাঁ, গোল
গলিকে দিয়ে দিতেই বলেছে। আর যদি গলি যদি ছেড়ে গোল হয়ে যেত।
ভরত লং বল মিস করে গেছিলেন গোলকিপার, চুঁচুড়া কালীমাতার সঙ্গে গোলকিপার
কিপার, এই কিপার চল 7 নম্বর মেসি,
মেসি নয়, রোনাল্ডো, রোনাল্ডো ভুল বলছো,
হিরু।
রোনাল্ডো পেয়েছে আবার।
আক্রমণে চুঁচুড়া কালীমাতার সঙ্গে ভালো ফুটবল উপহার দিচ্ছে। প্রথমার্ধে খেলা চলছে, খেলার ফলাফল রয়েছে 0-0।
পাসিংটা ভালো হয়েছে, ঢোকে নিলাম।
সব্য সমর
ও মাউ, প্লেন প্লেন চল, তুই খেলাটা দেখা।
পেলে পেলে
ভালো বল ছোট্টু, উদ্দেশ্য বিশ্ব।
চল 4 নম্বর মেসি,
আক্রমণে চুঁচুড়া কালীমাতার সঙ্গ, কাউন্টার অ্যাটাক, আরও বেরিয়ে গেছে, ডান পায়ে শট হতে পারে, গুড শট।
মার।
ওহো, জোরালো শটটি নিয়েছিলেন চুঁচুড়া কালীমাতার সঙ্গে, জার্সি নাম্বার 4। লম্বা গোল কিক, উদ্দেশ্য বিশ্ব, কর্নার কিক। এটা কি হলো, এটা কি হলো? পিছন থেকে বাজে ঠেলে দেওয়া হলো সমরকে।
তার আগে ঠেলে দিয়েছে ও, ও উড়ার আগে সেই জন্য হাতটা বাইরে
গলি খেলে না,
ফ্রি কিক নিচ্ছেন সব্য, সব্য শট কোথায় মারলেন সব্য?
করে দিয়েছে, সেভ করে দিয়েছে।
হয়ে গেছে, সেভ হয়ে গেছে, সেভ।
লম্বা গোল কিক, ক্লিক হেড, ভালো save goalkeeper Messi.
গলি নিয়ে আসবে দেখ না সেন্টার
Lionel Messi, Lionel Messi, anchor Messi,
Messi shot গ্রাউন্ডে ক্লিক করার চেষ্টা করেছিলেন ছোট্টু, জমা পড়ে গেল।
বল রাখিস না রে,
সবাই পড়ে গেল একসঙ্গে।
হিরু,
সব্বর পড়ে গেল বলেই গন্ডগোল হয়।
পড়ে গেলে একটু নেশা করে ফেলেছে।
গুড বল, সব্য চুঁচুড়া কালীমাতার সঙ্গে গুড শট, আর গোল, দারুণ গোল, গোল, দারুণ গোল।
চল ভাই, শটটা দেখা ভাই, লাভলি। রোনাল্ডো গোল করলো, রোনাল্ডো গোল করলো।
1-0 গোলে এগিয়ে গেল চুঁচুড়া কালীমাতার সঙ্গ। পিছিয়ে পড়লো জয়ন্ত একাদশ, গতবারের চ্যাম্পিয়ন টিম। সমর থেকে ভরত, সেখান থেকে বিশ্ব, চমৎকার 1-2 ভরত, ভরতের শট কোথায় মারলেন ভরত?
ভরত
লম্বা গোল কিক, ও ভালো ক্যাচ মেসি।
ওরে মেসি মেসি
মেসি
ভরত,
মেসি, তো সবার সবার রাখ।
ভরত থেকে সব্য, সব্য থেকে গুড বল বিশ্বর উদ্দেশ্যে, বিশ্ব থেকে ছোট্ট ছোট্ট শট, ও ভালো সেভ গোলকিপার।
গোল তো মার ঘুরিয়ে। ওরে বাপরে লাভলি।
ও কোথায় ঠ্যাং তুললো, কোথায় পাটা তুললো দেখুন।
প্লেন প্লেন প্লেন, খেল খেল,
হ্যাঁ কি রে মাথায় পা তুলছি তো।
ঠিক আছে রে, ওইটা নিয়ে সমস্যা দেখা দিচ্ছে।
সমর পাল্টা থ্রো,
না
এই গান ফেলে দিলাম আমার মা।
সব্য উদ্দেশ্যে ছোট্ট ছোট্ট শট, ও ভালো সেভ গোলকিপার,
ধোনির হাতের সঙ্গে লাগছে সব বল একটা জানা রে কেমন বল মারছে দেখ।
ভালো শট, ভালো ক্যাচ গোলকিপার মেসি। সব্য আক্রমণে জয়ন্ত একাদশ, ভরত, ভরত থেকে বিশ্ব,
রাগ ভরা সেকেন্ড বারে। এ
গোল কিক। এদিকে 1 মিনিট অতিরিক্ত সময় দিয়েছে রেফারি প্রথমার্ধে। ভরত, সেখান থেকে সব্য, সব্য থেকে এগেন ভরত, ভরত সুইচ করার চেষ্টা বিশ্বের উদ্দেশ্যে, মিস পাস সমর, সমর থেকে সব্য, ও গুড বল ভরত, দারুণ ফুটবল উপর হচ্ছে ভরতের সেন্টার, কোথায় রাখলেন ভরত?
ম্যান টু ম্যান নে রে, জায়গা রেখেছিল মা, একটা বলে দিক না, তারপর বলে হাত দেবে।
বলতে বলতে রেফারি লম্বা বাঁশি। প্রথম অর্ধে খেলা শেষ। প্রথম অর্ধে খেলা শেষে চুঁচুড়া কালীমাতা সংঘ সবুজ জার্সি দল 1-0 গোলে এগিয়ে রয়েছে। শুরু হয়ে গেল দ্বিতীয় অর্ধে খেলা।
সাথী হয়নি
সব্য, সেখান থেকে ভরত, ভরত থেকে সুইচ করা হয়েছে Samar, back to goalkeeper Messi, Messi থেকে সমর, সমর থেকে উদ্দেশ্য বিশ্ব,
হাই
ভরত,
ম্যানটাই নেই।
সব্য, সব্য শট, ও what a shot Sabya.
Touch আছে, টাচ আছে।
2000 টাকা কেস আছে।
হ্যাঁ
হ্যাঁ বলছি এই ম্যাচটা যা করে বের করে দে।
হ্যাঁ, পয়সা এই ম্যাচটা বেরোতে পারলি পয়সা পাবি শিওর।
হ্যাঁ হ্যাঁ
হিরু, ও ভালো,
চ চ হপনময় বলছে পড়ে থাকবো তাও বল যাবে না, ডিফেন্স কর।
সব্য রিসিভ করতে পারলেন না সব্য। ও হো হো ও,
ওরে বাপরে বাপ, ভালো খেলছে।
খেলা বেশ গতি রয়েছে।
হ্যাঁ আমার ঠিকঠাক রাখতে পারছে।
সাহেব ও ভালো বল, হিরু, হিরু শট ব্লক। ও
খুব সুন্দর।
ও নাইস হিরো, হিরু সেন্টার, সরাসরি গোলকিপার মেসির হাতে। বিশ্ব হিট করেছে, সরাসরি গোলকিপার।
এই তো এইটাই আমি দেখতে চাইছিলাম অনেকক্ষণ ধরে, কেউ দেখাচ্ছে না।
লম্বা গোল কিক, ও হো হো, লম্বা গোল কিক, ও হো হো হো, গোল হতে পারতো।
এই মারা দেখেছিস, দেখেছিস প্রচুর লাখ খারাপ বলে ঢুকে গেলে একবার ও
পাকামো বেড়ে গিয়েছে।
ভারী তো বুঝতে পারেনি, বারটা যদি না লাগতো।
ওইরকমই খেলবে এবারে, লাস্টে 10টা মিনিট তো।
আর করিনি, 10টা মিনিট ওরা চুপচাপ খেলবে, এবার কাটানোর জন্য করবে।
বিশ্ব
সে পায়ে বল রাখতে পারছে না।
Plan plan plan.
আস্তে আস্তে।
না না না, তার জন্য কাট করেছি তো। না, তার জন্য তো কাট করেছি, একদম নয়।
এদিকে আহত হয়েছে।
ও যেখান থেকে বেরিয়েছিল দুবার ওখানে ঢুকে যাবে।
ও হো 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 হো,
বিশ্বকে ছাড় না বল।
লম্বা গোল কিক সরাসরি মেসির হাতে। ভারত,
খেলাবে বলেছে, খেলাবে।
ভারত ব্লক হয়ে গেল। আক্রমণে চুঁচুড়া কালীমাতা সংঘ, তাড়াহুড়ো করে ফেললেন।
ফ্যান আছে।
সব্য,
এ বল খাই তুলতে।
সব্য শট আর গুড গোল, দারুণ গোল করলেন সব্য, আউটস্ট্যান্ডিং গোল সব।
ঠিক আছে, বড্ড ঘাড়ে।
গোল, দারুণ গোল করলেন সব্য, আউটস্ট্যান্ডিং গোল।
ঠিক আছে, বড্ড ঘাড়ে হ্যাঁ মারবে, হাত চালাচ্ছে তোমার, ঘুলসি চালিয়েছে।
মারবে মারবে।
না না, পায়ে শোলে কেলেছে একজন দাঁড়িয়ে ছিল,
লম্বা ক্লিয়ারেন্স।
মারা গলি খেপে গেছে ওদের।
ওটা গেল।
গলি দেখ, সব গলিতে ফেলবো, বল শুনে খেয়ে যায়।
ও হো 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 হো, বিশ্বর হেডটা টেরিফিক ছিল। লম্বা গোল কিক ক্লিয়ার করে ফাউল করা হয়েছে।
বক্সেতে ফেলেছে,
সমর, সেখানে সব্য, ভালো সুলতান, ওহো ফাউলের সিদ্ধান্ত দিয়েছে।
শুধু মারছে, মেরে খেলছে। প্রচুর মেরে খেলছে ওরা। সম্পর্কে মেরে দিলে খেলা গেল।
ও ভালো রেখেছিল শটটি ফ্রিকিকের ভরত।
যাই হোক, গলি কোথায় মার, ওখানে মারতে দিলেই গোল হয়ে যাবে,
ছোট্ট
পেয়ে যাবে সব বিশ্ব।
সব্য শট, ও হো হো হো, দারুণ শটটি রেখেছিলেন সব্য।
মুখে মার, মার গলির মুখে মার।
ভয় রাখতে পারতো না।
খেলা দেখতে তো যদি বড় মাঠ হতো। ওরা 12টা বেজে।
ও নাইস পাস, ছোট্ট ছোট্ট সেন্টার হতে পারে, কি করলেন ছোট্ট? ও বাজে মারলো দেখুন,
ওকে লাল কার্ড দে, ওকে লাল কার্ড দে।
সব্যকে বাজে মারলো এবং হলুদ কার্ড দেখিয়ে সতর্ক করলেন রেফারি তাকে,
ও শুধু কেলাচ্ছে মা।
আয় লাল কার্ড দিল।
এবং রেড কার্ড, আর রেড কার্ড দেখিয়ে মাঠের বাইরে বের করে দিলেন।
পাঁচবার মেরেছে, এইটা নিয়ে পাঁচবার মেরেছে।
জার্সি নাম্বার 12 চুচুড়া কালীমাতার সঙ্গের 12 নম্বর জার্সি পরিণত প্লেয়ারকে মাঠের বাইরে বের করে দিলেন রেফারি লাল কার্ড দিয়ে।
ওই তো ভরত তো বললো যে কার্ড খেয়ে আছো একটা। এর পরের ম্যাচটাও খেলতে পারবে না, জিতলে খেলতে পারবে না।
না না,
এই জিতে যায় ও।
এবার পাসিং করে ভরে দে,
গোল দিয়ে দেবে, গোল দিয়ে দেবে।
মারবে দেখ, টল ফাটিয়ে দিল।
ফ্রিকিক নিচ্ছে সব্য, সব্য শট ব্লক।
ব্যাকে ব্যাকে
মিডিলটা দাঁড়া না একদম মিডিলটা না।
একটু আধটু এরকম হবে।
1 মিনিট অতিরিক্ত সময় দিয়েছে রেফারি। সব্য সেখান থেকে বিশ্ব লম্বা ক্লিয়ার করলেন হিরু।
আর রাখবে না বল।
চারজনেরা।
সব্যর বাপায় শট।
এ বিশ্ব সব আটকে দিচ্ছে, বিশ্ব বলগুলো সব আটকে দিচ্ছে।
বলতে বলতে রেফারি লম্বা বাসে। এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে।